নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. আমাদের রাজ্যের যে ট্রাম চলতো, আপনারা জানেন যে ঐতিহ্যবাহী ট্রাম কলকাতা শহরে চলতো, সেটা সারা এশিয়ার মধ্যে সর্বপ্রথম এই রাজ্যে কলকাতাতেই ট্রাম চালু হয়েছিল। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, দিনে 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 সেই ট্রাম উঠে গেছে, প্রায় খুব কম রুটে চলছে। এখন কি দেখছি যে সেই ট্রাম একদমই বন্ধ করার দিকে চলছে। সেটা হাইকোর্ট, আমাদের প্রধান বিচারপতির এজলাসে পৌঁছেছে। এখানকার পুলিশ নাকি চাইছে না যে এখানে ট্রাম চলুক। ট্রাম চললে অসুবিধা কি, যে গতি, রাস্তার যে গতি সেটা নাকি কমে যাচ্ছে। সেইটাই আমাদের প্রধান বিচারপতি হাইকোর্টের ts. sivhaganayam পর্যবেক্ষণ করেন এবং আর এজলাসেই এটা মামলাটা চলছিল। তিনি কি বলছেন, ট্রাম বিক্রি করতে মুখিয়ে আছেন, কর্মীদের বেতন নিয়ে ভাবনা নেই, রাজ্যকে নিশানা হাইকোর্টের। মানে তিনি এই কথাই বলছেন যে ট্রাম বিক্রি নিয়ে মুখিয়ে আছেন, কিন্তু বেতন দেওয়ার কথা কি আছে সেইটা তিনি নিশানা করেছেন রাজ্যকে। এবার এটা জনস্বার্থ মামলাও হয়েছে যে ট্রাম বন্ধের জন্য কে জনস্বার্থ মামলা করেছে, সে তার অসুবিধা হচ্ছে, করতেই পারে, কিন্তু এই ঐতিহ্যবাহী যে ট্রাম সেটা বন্ধ করতে হাইকোর্টও চায়নি, প্রধান বিচারপতিও চায়নি। তিনি কি পরামর্শ দিলেন? তিনি বললেন যে এত ঐতিহ্যবাহী একটা যান, সেই যানটা এখান থেকে বন্ধ হয়ে যাবে, এটা কি করে হয়? তাকে বাঁচিয়ে রাখার জন্য দরকার হলে পিপিপি মডেল তৈরি করুন, যাতে এটাকে বাঁচানো যায়, চলে। এটা তো একটা আমাদের কাছে ইতিহাসের মতনই, ইতিহাস লেখা আছে এতে। এইটা এশিয়ার মধ্যে প্রথম। এটা বুঝতে হবে যে এর কতটা গুরুত্ব, সেটা বজায় রাখার দরকার আছে। সেটাকে তুলে দিতে চাইছেন কেন? এটাকে বিক্রি করে দিতে চাইছেন? তার মানে কি এই সরকার খালি বিক্রি করে দিতে চাইছে যা কিছু? পুলিশের বিরুদ্ধে এটাই বলার বক্তব্য, যেটা বিক্রি করে দিতে চাইছেন কেন? এইটা কেন, কারণটা কি? আপনারা তো জানেন যে দুর্নীতিতে ভরে গেছে সারা রাজ্য। কি না বিক্রি হচ্ছে, রেশনের চাল চুরি হয়ে বিক্রি হয়ে যাচ্ছে, এবার ট্রাম চুরি, সেই জায়গায়ও টাকা পয়সারই লেনদেন। তাকে না বাঁচিয়ে তাকে বেচে দিয়ে সেখান থেকে পয়সা তোলাই হচ্ছে কাজ। যেহেতু আপত্তিটা পুলিশকে দিয়ে করানো হয়েছে, আসলে কি পুলিশ করেছে? সরকারের পুলিশ মন্ত্রীটাকে সেটা তো আমাদের মুখ্যমন্ত্রী, তাহলে মুখ্যমন্ত্রী তো নিশ্চয়ই এর মধ্যে আছে, তিনি এই ট্রামটা বেচে দিতে চাইছেন। এবার যত কিছু বেচে দেওয়ার মধ্যে, দুর্নীতির মধ্যে এই দল বা এই সরকার রয়েছে। কিন্তু আমাদের বিচারপতি, প্রধান বিচারপতি কিন্তু এটা মানতে রাজি হননি। তিনি এটাই নির্দেশ দিয়েছেন, দরকার হলে সমস্ত আরও যারা না মানে অনেক সংগঠন আছে তাদেরকে ডেকে বসে এই যে ঐতিহ্যবাহী যানকে যাতে রক্ষা করা যায়, দরকার হলে পিপিপি মডেল তৈরি করে তাকে ব্যবস্থা করুন, এটাকে নষ্ট করা যাবে না। আর এটা তো বুঝতেই পাচ্ছেন যে ট্রাম বিক্রি করলে ট্রামের যে সমস্ত কর্মীরা এখনো রয়েছেন তাদের চাকরিটা কি হবে? তারা তো আবার বেকার সমস্যায় পড়বে, তাদের কি হবে সেই দিকটাও ভাবা হয়নি। তাদের টাকা কিন্তু পাচ্ছে না, বেতন ঠিকভাবে হচ্ছে না, সেই দিকটাই আমাদের বিচারপতি নজর দিয়েছেন যে তারা বেতন পাচ্ছে না, তা ট্রাম বিক্রি করে দেবেন, তাদের তো পেনশনও থাকবে, সেটা কোত্থেকে দেবেন? বরঞ্চ এটা করুন, পরামর্শ তার বিচারপতির এই সরকারের কাছে যে এটাকে সুষ্ঠুভাবে, সুন্দরভাবে, আধুনিকভাবে, ওটাকে দরকার হলে আরও আধুনিক করুন, সুসজ্জিত করুন, ভালোভাবে করে এটাকে রাস্তায় চালান। তবে হয়তো বর্তমানে যে যুবক যুবতীরা আছে তারাও যাতে এতে চাপতে আগ্রহ প্রকাশ করে, এইভাবে প্রস্তুত করে এটাকে, এই ঐতিহ্যটাকে বজায় রাখুন। এটা হচ্ছে আমাদের বিচারপতির, হাইকোর্টের বিচারপতি, প্রধান বিচারপতির পর্যবেক্ষণ। তা আমরা কি দেখছি, সারা রাজ্যে চাকরি, পুরো নিয়োগ কেলেঙ্কারি, সমস্ত কেলেঙ্কারির সঙ্গে এবার ট্রামও যুক্ত হয়েছে। কিন্তু এই ট্রামের ক্ষেত্রে সরাসরি নির্দেশটা আলাদা, মানে অন্য হওয়াতে অন্তত পক্ষে কিছুটা আশাবাদী হয়েছি ট্রাম এক্ষুনি উঠে যাবে না। এ ব্যাপারে আপনাদের কি মতামত? ট্রাম থাকা উচিত না তুলে দেওয়া উচিত, বিক্রি করে দেওয়া উচিত? বিক্রি করার পর অন্য যে সমস্যাগুলো আছে সেগুলো কি হবে সেটা পরের ব্যাপার। আপনারা আপনাদের মতামতটা সঠিকভাবে দিন। আগামী দিন অবশ্যই দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।